কুষ্টিয়ার কুমারখালী পৌর বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ও তারুণ্যের অহংকার তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২২শে মার্চ কুমারখালী আবুল হোসেন তরুণ অডিটোরিয়ামে কুমারখালী পৌর বিএনপির আহ্বায়ক আলহাজ মনোয়ার হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ সাদী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমারখালী উপজেলা বিএনপির সদস্য সচিব লুৎফর রহমান, কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সহ-সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট গোলাম মোহাম্মদ ও সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল মহিন বাবুল, কুমারখালী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান হাফিজ, কুষ্টিয়া জেলা কৃষক দলের সদস্য সচিব অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল, কুমারখালী উপজেলার কৃষক দলের আহ্বায়ক সাইদুল ইসলাম, কুমারখালী উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আবু কাউসার অপু, ছাত্রদল নেতা কামরুজ্জামান সোয়াদ, কুমারখালী উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আতিকুর রহমান সবুজের পরিচালনায় অনুষ্ঠানে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বক্তারা বলেন, সামনে নির্বাচন, সকলকে জনগণের কাছে ছুটে যেতে হবে। প্রধান অতিথি হিসেবে শেখ সাদী বলেন, জনগণের স্বার্থ আদায় করতে হবে এবং বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। আমরা রাজনীতিকে ব্যবসায়ী পেশা হিসেবে নয়, মানুষের সেবায় জনগণের স্বার্থে ব্যবহার করব। জনগণের স্বার্থ পূরণ ও সেবা হবে আমাদের রাজনীতি। তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও তারুণ্যের অহংকার তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় সকলের কাছে দোয়া প্রার্থনা করেন।